আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে এলাম হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। আর আজকের ব্লগটা শুরু করতেছি ভাতিজির ঘরে। আমার ভাসুরের মেয়ে যেই ঘরটাতে থাকে, আমাদের বাসায় দুইটা রুম, একটা রুমে ভাসুরের মেয়ে থাকতেছে। ও তো হচ্ছে যাবে, কিছুদিন পরে যাবে ইনশাল্লাহ, 1 তারিখের থেকে চলে যাবে। আর আমার রুমে হচ্ছে গিয়ে কাজ চলতেছে, মানে ভাতিজির সাথে কথাও বলতে আসলাম, আবার ভাবলাম আপনাদের সাথেও একটু কথা বলি, তো এই জন্য হচ্ছে ক্যামেরা অন করা। ভাতিজি পাশেই আছে, তো যেহেতু ওর হাজবেন্ড বলছে যেন ক্যামেরার সামনে না আসে, সেই জন্য হচ্ছে ওকে ক্যামেরার সামনে আনিনি। তো আমরা এখন যে বাসাতে আছি, এটা কিন্তু আমাদের আগেরই বাসা, আপনারা যারা দেখছেন কন্টিনিউ তারা জানেন এটা আমাদের আগের বাসা। তবে এই বাসাটাকে আমরা আবার নতুন করে সাজাবো, নতুন করে সবকিছু শুরু করব, যার জন্য হচ্ছে গিয়ে সবকিছু নতুন হচ্ছে। আর এখন হচ্ছে গিয়া আমার বর বাসায় নাই, তো ও হচ্ছে বাইরে গেছে। আর বাসায় হলো গিয়ে রং করা হচ্ছে, বাসার দেয়াল টেয়াল এগুলো রং করতেছি, কারণ ওই পিছনে দেখেন দেয়ালগুলো কিন্তু একটু নোংরা টাইপের আছে, তো এই জন্য হচ্ছে দেয়ালগুলো রং করতেছি, যাতে করে হইলো ফার্নিচার রাখলে সুন্দর লাগে। পরে সব জিনিসেরই একটা সৌন্দর্য থাকে না, আলাদা একটা অন্যরকমই থাকে না, তো ওইটা যেন ঠিকঠাক থাকে, যার জন্য হচ্ছে গিয়ে রং করা। ম্যানেজারকে আরো আগে বলা হয়েছিল রং করে দিতে, তো ওনার হচ্ছে বিজি ছিলেন, ওনার ওয়াইফও প্রেগনেন্ট ছিল, তো সব কিছু মিলে হয় নাই। তো এখন হইলো সব কিছুই হবে ইনশাল্লাহ আস্তে আস্তে করে। এখন আজকে বাসা রং করা হচ্ছে, কালকে আবার মানে একটা একটা করে রুম রং করা হবে। আজকে আমার যে বেডরুমটা ওইটা রং করা হইতেছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করি, তো সাথেই থাকেন। তো এই দেয়ালটা কিন্তু মোটামুটি রং করা হয়ে গেছে, এই দেয়ালটা রং করা হয়েছে মোটামুটি, এখন ওই দেয়ালটা বাকি আছে, ওই দেয়ালটা করতেছে।
না, দিয়ে দেবো, সমস্যা নেই, টেনশন কোনো কিছুই নেই। মানে ওইটাই যে।
সমস্যা নেই। পুরো ঘরটা রং করার পরে অনেক সুন্দর দেখা যাবে। আর আমাদের ফার্নিচারের কালার আর ঘরের দেয়ালের কালার একদম একরকম। ওই পাশগুলো হইলো বেশি কালো হয়েছে, ওই যে ওই সাইডগুলো। আর আমি হলো জিনিসপত্রগুলো এই যে এখানে এনে রাখছি, যেগুলো রুমের ভিতরে ছিল সেগুলো এখানে কিছু রাখছি, তারপর বাইরে কিছু রাখছি, মানে কি বলে ডাইনিং এর ওইখানে কিছু রাখছি। তো এখানে রাখা হচ্ছে গিয়ে ঘর রং করা হয়েছে। এইগুলো রং করা হয়ে গেলে আবার ঘরের ভিতরে ঢুকে ফেলবো, একটা একটা করে জায়গা হচ্ছে রং করা হবে।
ভাই কিছু লাগলে বইলেন, হ্যাঁ? নামাজে যাবেন না? নামাজের টাইম তো প্রায় হয়ে আসছে।
হ্যাঁ, নামাজ যাবো। এই জন্য এই যে এইটুকু দিয়ে হয়ে গেলে ওইটা আবার ফিরে গিয়ে হয়ে যাবে না, এই জন্য আর কি।
এই জায়গায় দুইবার করে দিতে হবে।
দুইবার না, এটাকে আরো একবার দিতে হবে, আরেকটা দিতে হবে সাদা, সাদা দেওয়ার পরে তারপর ওইটা কালার ঠিক হয়ে যাবে। এটা দেবো যে কি করে,
মানে এই জায়গাটা এমন হয়েছে কি কারণে ভাই?
এটা হলো ঠান্ডার কারণে, এটা বাথরুমের সামনে বল না, এটা ঠান্ডার কারণে হবে, প্রত্যেকটাই প্রায় ওয়ালই হয় এটা বেশিরভাগ, এই নিচেটাই ফোটে বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। তো আমাদের বাসায় ম্যানেজার হলো রং করতেছিল, তো উনি হচ্ছে নামাজে গেছে, আর উনি হচ্ছে কেবল বাসায় আসলো, উনি বাসায় ছিল না। তো আমি বললাম এই পাশে দেয়াল রং করা হয়ে গেছে, এখন ওনার হচ্ছে মন মতন হয় নাই, তো রঙের ডিব্বাটা এখানেই আছে, এই জন্য চামে হয়ে গেলো যে আমি তাহলে একটু রং করে দিই। তো আমাদের রাজমিস্ত্রিকে কেমন লাগতেছে মিস্ত্রির বেশি?
সবাই কইছে, সবাই কইতাছে যে আমি নাকি রাজমিস্ত্রি।
এই তাকাও তো,
তো
তাকাও সুন্দর করে একটা পিকচার তুলি। হ্যাঁ না, কাম করো কাম করো, কাম ছাড়া বাত নেই।
চিন্তা করলাম যে আমি একটু ডলার দিয়ে দিই, সমস্যা কি?
মিস্ত্রি কামটা করি এলাই, খিতাবিটা সফল করি।
হ্যাঁ, নাম যেহেতু আইছে।
হ্যাঁ, আরেকটু নিয়ে এলো রং,
হ্যাঁ, তো উনি হইলে বলতেছে যে আমার পছন্দ হয় নাই মন মতন, তা চিন্তা করলাম যে
মানে দেয়ালটা আমার কাছে অত কি মানে কালারফুল মনে হইতেছে না। এই দেখেন, এই যে একটা দাগ, এই দাগটা যায় নাই, হাই কেমনে রং করছে। এখন উনি তো আসলে বাইরের পুরুষ মানুষ, আমি ওইভাবে বলতেও পারতেছিলাম না, কারণ যেহেতু আমি রং করার জন্য কোনো টাকা দিতেছি না ওনারা, ওনারা শুধু আমি ঘর ভাড়া দিচ্ছি না, রং ওনারা নিজেদের তাগিদে করে দিচ্ছে।
না, এটি সব বাড়িওয়ালার ইয়ে থেকে।
নিজেদের তাগিদে করে দিচ্ছে।
হুম, রং রং তো মনে করেন রুমে করে দিবে, ওটা ম্যানেজার আমি যখন ভাড়া নেই তখনই বলছিল, কিন্তু করা হবে করা হবে কইয়া করা হয় নাই।
এই যে কলম দা আঁকাইছে দেখছো, ওই দাগগুলো ভালো করে মিশে না। রং করা তো সহজেই না,
হুম,
খালি একটু ধৈর্য লাগবো নাকি?
ধৈর্য না মানে ঠিক মতন বহাই দেব, দিলেই হবে না।
তো আজকে হলো ইফতারের জন্য আমি ডাল ভিজাইছি, তারপরে যে বুট ভিজাইছি, এগুলো হচ্ছে ভিজায় রাখছি। এগুলো একটু পরেই হচ্ছে কাজ শুরু করে দেব, কারণ টাইম হয়ে আসছে প্রায়, এটারে সিদ্ধ বসাইতে হবে।
কয়টা বাজে, আর আধা ঘন্টা পরে আমি এগুলো কাজ শুরু করে দেব। আর এখন অনেক কাজ আছে, আমার রান্নাঘর কিন্তু অনেক অপরিষ্কার হয়ে আছে, যেটা আমি থাকাকালীন কখনোই ছিল না এত অপরিষ্কার, কিন্তু এখন আমি আসার পরেও আমি এগুলো ঠিকঠাক করতে পারতেছি না। তার কারণ হইল মানে যে ভাস্তি থাকে তো, বাসরের মেয়েটা থাকে, ও এখানে কাজ করে, রান্না বান্না করে, আবার আমিও রান্না বান্না করি। এখন ওরে আমি একটা কথা বলবো বা ওর কাছে খারাপ লাগতে পারে, সেজন্য আমি আপাতত কোনো কিছু করতেছি না। তো ও যখন চলে যাবে তখন আমি আবার নিজ উদ্যোগে নিজের মতন করে মানে পছন্দ মতো সব কিছু করে নিব। এই যে দেখেন, এই জায়গাগুলো কিন্তু খুবই ময়লা হয়ে আছে, যেগুলো আমি থাকাকালীন কখনোই ছিল না। তো যাই হোক, সবাই দোয়া করবেন যাতে সব কিছু ঠিকঠাক থাকে। যেমন এই যে দেখেন, বাসরের মেয়েটা কাজ করে এখানে রেখে গেছে। আসলে অসুস্থ তো আমি করে দিই, বেশিরভাগ সময় আমি রান্না বান্না করে দিই ওরে, কারণ যেহেতু বাচ্চা মানুষ রান্না বান্না করতে ওর প্রবলেম হয়। আমি যেদিন থেকে আসছি সেদিন থেকে প্রায় সময় আমি ওকে রান্না করে দিই, আবার একটু কোটাকাটাতে যদি সম্ভব হয় হেল্প করি। ও আমাকে অনেক হেল্প করতে চায়। আমি যখনই রান্না করতে আসি ও আমাকে বলে, চাচি আমি আপনাকে কেটে দিই, বা কিছু করতে গেলে বলে যে কাকি আমি এটা করে দিই। তো আমি হচ্ছে ওকে দিয়ে করাই না, তার কারণ হচ্ছে ও অসুস্থ মানুষ, প্রেগনেন্ট, এই জন্য আমি ওকে দিয়ে কখনোই কোনো কিছু করাই না বা করানোর চেষ্টাও করি না। তারপর বাকিটা কিছু কিছু সময়ে হচ্ছে গিয়া সময়ের উপরে ডিপেন্ড করে। কারণ আসছি তো 2 দিন হয়েছে, তো এখনো পর্যন্ত এইভাবে কোনো কিছু করাই নেই, আর করানোর ইচ্ছাও নাই আমার, কারণ অসুস্থ মানুষ, আমি যতটুকু পারবো হেল্প করব, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে চাচি হিসেবে। তো সবাই সাথে থাকবেন, দোয়া করবেন যাতে করে এইভাবেই সবার সাথে মিলেমিশে থাকতে পারি। তো এই তো মোটামুটি ভাবে কমপ্লিট। ওই জায়গাগুলো এখনো মানে কেমন যেন মানে স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে, এটা মনে হয় ভিজা রং ভিজা, এই কারণে এরকম লাগতেছে। বাট এই দেয়ালগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন মোটামুটি সুন্দর লাগতেছে। এই যে এগুলা হচ্ছে এখানে ছিল এইভাবে, এখন এই খাটটা হইলো মাঝে চলে গেছে, খাট আবার এই দিক চাপাইতে হইব। এগুলো তো আসলে আমি করতে পারবো না, এগুলা সে আই সেই করবে না। আর আমি হইলো রান্নাঘরে বসে বসে ফোন টিপতেছিলাম, কাজ করতেছিলাম। আর এইখানে হইলো এই যে বুট বসাই দিছি, বুট, এই যে বুট আর আলু দুইটা সিদ্ধ বসাই দিছি। এটা হয়ে গেলে দেন হচ্ছে গিয়া টুকিটাকি করে আস্তে আস্তে কাজ শুরু করে দিব।
শারমিন হলো অনেক কাজ করতেছে সকাল থেকে।
কাজ শেষ করতে পারতেছি না, মেইন বিষয় হচ্ছে এইটা। আর এই কাজ ততক্ষণ পর্যন্ত শেষ হবে না যতক্ষণ পর্যন্ত সবকিছু মানে ঠিকঠাক হবে, গোছানো হবে।
ঠিকঠাক হয়েছে। হ্যাঁ, তো এই যে দেখেন টুমটাম, মানে সংসারের নতুন নতুন যা যা লাগে, তো মোটামুটি শারমিনের হাত দিয়ে শারমিন গুছাচ্ছে, বা আমি যতটুকু পারছি অতটুকু করে দিচ্ছি। আমি আবার একটু বাইরে গেছিলাম, কাজ ছিল, কাজটা শেষ করে মাত্রই কেবল আসলাম। আর এসে দেখি এগুলো করতেছে, তো চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করা যায়, কি বলো?
হ্যাঁ, আর কত বড় একটা কাজ আমি একলা একলা করছি এরকম, এই খাটটা সরাইছি।
আরে এই যে আমাদের এই খাটটা, এই যে খাটটা সে একলা সরাইছে, মানে ওই জায়গাটা জায়গায় দিছে। তো এই বিছানা যে এইটা আছে না, চাদরটা একটু ঝুল নামায় দিয়েন না, হ্যাঁ। আর এখানে দেখেন ওয়াশরুম, মানে পাকঘরটা ক্লিয়ার করতেছে। গতকাল ওয়াশরুমটাও ক্লিয়ার করছে।
খুবই খারাপ প্রত্যেকটা জায়গা। আর এই যে নতুন পাতিলে রান্না করতে যাই কি হয়েছে, পাতিলের অবস্থা খারাপ। আর এই বুটটা
না কিছু করার নেই, বোট সিদ্ধ দিলে তো এরকম হবে।
এরকম হইবই। হ্যাঁ, এটা অবশ্য ঠিক।
তো নতুন পাতিলে নতুন ভাবে শুরু হচ্ছে, ভালোই লাগছে আমার এই বিষয়টা।
নতুন অভিজ্ঞতা সবারই ভালো লাগে। বিষয় হচ্ছে এখন ভালোভাবে নিলেই হয়, তাই না?
মানুষ তো কত কথাই বলবে, মানুষের কথা দিয়ে আর কি হবে।
তো আজকে হলো ঘরে সব ইফতার বানাবো। আজকে এই যে বুট একটু পরেই বাগার দিয়ে দিব। তারপর হচ্ছে এই যে আলু সিদ্ধ করে ফেলছি আলুর চপের জন্য। তারপর পেঁয়াজও আছে, আর বেগুন তো আছে ফ্রিজে, ওটাতে বেগুনি ভাজবো। আর এইসব ভাজাভুজি তার অনেক পছন্দ।
এগুলো না হলে ইফতারি মনে হয় না।
মুড়ি।
ওই যে মুড়ি আছে তো।
তো সবকিছু কমপ্লিট করুক, তারপর আপনাদেরকে দেখাই।
তো এই তো আমি কিন্তু এখন রান্নাঘরে আছি, সব কাজ করতেছি, ইফতারিগুলো বানাইতেছি, সব রেডি করে ফেলছি অলরেডি। দেখেন এখানে অলরেডি আমি পেঁয়াজের বড়া, সরি আর কি বলে পেঁয়াজু বলে, ডালের বড়া আর কি ভাজতেছি। এই যে ডালের বড়া রেডি করে রাখছি, তারপরে যে বেগুনের জন্য বেগুন রেডি করে রাখছি, আলুর চপের জন্য আলু রেডি করে রাখছি। তো সব কিছু মোটামুটি রেডি। এই হচ্ছে বেসন, সব রেডি করে রাখছি। এখন জাস্ট ভাজবো আর ঘরে নেবো। আর উনি হলো বাইরে গেছে, আর রাজ হচ্ছে বাইরে গেছে, যার জন্য হচ্ছে একা একাই সব করতেছি। ও থাকলেও আমাকে হেল্প করে অনেক। এই তো সে হলো বাইরে থেকে আসলো, এই যে ফল নিয়ে আসছে।
হ্যাঁ, এই যে মালটা বাঙ্গি, তো উনি যে বাঙ্গি খায়, মানে যে বাইলাটা যেটা ফাটা থাকে, ওইটা এই সময় পাওয়া যাবে না, মানে 2টা 3টা দিকে গেলে পাওয়া যায়, এই সময় পাওয়া যায় না, কারণ ওইটা সবাই জানে যে ফাটা বাঙ্গিটা টেস্ট বেশি।
হ্যাঁ,
আর মানুষ তো মনে করে ফাটা বাঙ্গি কিনে নিয়ে এসে। আর দুধ নিয়ে আসি ওটা ফ্রিজে ফেলিস,
তো আজকে কিন্তু আমাদের ঘরটা অনেক বেশি গুছানো লাগতেছে, তাই না?
ওই যে রং রং করা হয়েছে,
না এমনি তো একটু গুছানোই লাগতেছে। কেন লাগতেছে এটা?
তাই না? আমি কইতারি না।
কেমন জানি মনে হতেছে একটু গুছানো গুছানো একটা ভাব।
যাক, তাহলে তোমার হাত দিয়ে গুছাইছো, এই জন্য। এতদিন আমি গুছায় রাখছিলাম, এলোমেলো ছিল। যে বিষয়টা না, বিষয় হচ্ছে যে তোমার ভালো লাগতেছে তো।
হ্যাঁ ভালো লাগতেছে,
ফার্নিচার আল্লাহ ফোন দিছিল বুঝছো, আগামীকাল মনে হয় আসতে পারে।
ভালো।
এখন বাকিটা শুধু ভেলভেট লাগানো বাকি, যে এই ভেলভেট গুলো, ভেলভেট গুলো আছে না, এগুলো খালি ফিটিং করা বাকি, কমপ্লিট হয়ে গেছে সব।
দেখা যাক, বাকিটা দেখা যাক। হুম হুম হুম। হ্যাঁ যাক।
লোকের জন্য ভাইয়াকে ফোন দিয়েছিলাম, বললো ঠিক আছে।
হুম
লোকের জন্য ফোন দিয়েছিলাম, তোমার বাসা থেকে এই বাসায় তো বলে 8,000 টাকা লাগছে। 8,000 টাকা তো লাগবেই, ঠিক না?
হুম।
কম কিছু
না অনেক, যেটা যেভাবে ভালো হয় সেভাবে করতে হবে।
তা ভাজা হয়েছে কিছু, ওই যে হচ্ছে।
হচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন পেঁয়াজু, পেঁয়াজুটা মনে হয় ওই একটু ই লাগবে, মানে একটু শক্ত শক্ত, আমি মনে হয় বেশি মিহিং করে ফেলাইছে।
না, এই পেঁয়াজটা যদি তুমি আর একটু ঘন রাখতা, মানে পাতলা হয়ে গেছে বুঝছো, ঘন রাখলে এটা আমার এই বড়াটা আর একটু পাতলা হইতো, তখন এটা খাইতে বেশি স্বাদ লাগতো।
হুম, আচ্ছা, ওকে ওকে, বেশি স্বাদ লাগতো না, বুঝতে পারি নাই।
কিন্তু এখন ওই স্বাদটা তুমি পাবা না যে স্বাদটা আমি তোমার দিতে চাইছি।
আচ্ছা যাক, কালকে লোকজন আসবে, ওই যে ফার্নিচার নিয়ে যারা আসবে না, তো তাদেরকে ইনভাইট করছি, তারা আসলে তখন সুন্দর করে কইরো।
হুম। লা ইলাহা ইল্লাল্লাহ।
ওই যে লোক আসতে যাচ্ছে।
হ্যাঁ।
সিগন্যাল দিল আগে আগে। শরবত।
হ্যাঁ, শরবতটা আমি গুলাই দিচ্ছি, মানে
বললাম না সে থাকলে আমাকে অনেক হেল্প করে, কিন্তু এখন নাকি সে শরবত গুলাই দিবে। আমি এতক্ষণ একা একা কাজ করতেছিলাম,
একে করলে দেখা গেছে একজনের প্রতি ই হয়ে যায়, চাপ হয়ে যায়।
ওই কে যেন আসছে দেখো।
তো দেখেন কত ফুলকো ফুলকো হয়েছে।
ফুলকো ফুলকো আলুর চপ।
পেঁয়াজুটি মনে হচ্ছে কি যে টিকা, এরকমই লাগতেছে
সাইজে
সাইজে, আর কালারটাও ওরকমই। আচ্ছা দেখো তো, এই যে এতটুকু দিব কিনা বিট লবণ হবে?
হুম হুম, আর একটু লাগবে।
আরেকটু লাগবে না? আচ্ছা, আর আমি হলো এই জায়গায় শরবত বানাচ্ছি, বিট লবণ, ট্যাং, চিনি তিনটা দিয়ে।
লেবু
লেবু তো আমি দেই নাই, এটা আমি যেটা দিচ্ছি সেটাই বললাম,
লেবু দাও নাই, দিবা না?
লাগলে দিব না। এই যে এই চামচ না চাইলে তুমি, আমি তো হাতের সামনে চামচ পাইনি দেখে এটাতে করলাম। আলুর চপ হয়ে গেছে না?
হুম, আলুর চপ হয়ে গেছে, পেঁয়াজও হয়ে গেছে।
আলুর চপ হয়ে গেছে, পেঁয়াজু হয়ে গেছে, এখন খালি বেগুনিটা বাকি।
আমার কোন জিনিস রান্না হয়েছে দেখো।
হ্যাঁ, ভিডিওটা চলতেছে, এর ভিতরে দিয়ে তুমি তাজানের কাছাকাছি সময় হয়ে গেছে গা, একলা মানুষ তো কিছু মানে তরিহারি করে পারে নাই কা। বাস আর কাটা লাগবে না।
আগে কেটে ফ্রিজে রাখলে ভালো হতো না গো?
আনছিও তো কিছুক্ষণ আগে, আর দরকার নেই।
আর কাটবো না।